Thank you, sir.
BGB ক্যাম্পে খালি করছে।
জন্য অপেক্ষমান ছিল এবং আনুমানিক আজকে সকাল সাড়ে পাঁচটার দিকে এই আহ, আচ্ছাদিত অবস্থায় ছিল। আপনারা দেখেছেন যে এখানে কিছু প্লাস্টিকের এই পেছনে এতগুলা ইন্ডিয়ান ভারতীয় শাড়ি কাপড় এগুলা ছিল এবং আমরা খুললে হয়তো বা বুঝতে পারবো যে এখানে কি কি ধরনের জিনিসগুলো আছে, বাট সোর্সের তথ্য মোতাবেক এখানে বিপুল পরিমাণে ভারতীয় শাড়ি আছে, যেটা আসন্ন পূজাকে উপলক্ষ করে ভারত থেকে আমদানি করা হয়েছে বা ভারত থেকে চোরাচালানি করে নিয়ে আসা হয়েছে।